বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব খুলনার মজার ঝালমুড়ি খাওয়াতে। নিশ্চয়ই ঝালমুড়ি খেতে কে না ভালোবাসে, আমরা তো ভীষণ ভালোবাসি। এবং পথে ঘাটে যেখানেই আপনি যান না কেন, এই ঝালমুড়ি, সস্তার ঝালমুড়িটি পাওয়া যায়। এই মুখরোচক মুড়ি সাথে পেঁয়াজ, নানা মশলা দিয়ে তৈরি করেন এবং বিশেষ করে ট্রেনে, বাসে, হাটে ঘাটে বিভিন্ন জায়গায় তাদের পাওয়া যায়। হ্যাঁ, এই ঝালমুড়ি খাওয়ার জন্য আমি সেদিন গিয়েছিলাম নিউ মার্কেটের ঠিক উত্তর গেটে। এক ইয়াং বিক্রেতা দারুণভাবে সে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মশলা মাখিয়ে এই ঝালমুড়ি বিক্রি করছিল। এই ঝালমুড়ি খেতে আপনার কিন্তু আহ, কম করে হলো বিশ টাকা করে গুনতে হবে। এই বিশ টাকায় আপনি সুস্বাদু ঝালমুড়ি পেয়ে যাবেন, সাথে কিছু ছোলার অংশ থাকে, কিছু চানাচুরের কিছু অংশ থাকে, এ দিয়ে বানানো হয় ঝালমুড়ি। এবং ঝালমুড়ি খুলনা শহরে ব্যাপক জনপ্রিয় এবং অনেকেই খায়, তাই আমিও খেলাম। আর আমার একটু আহ, দুর্বলতা রয়েছে এই ভাজা পোড়া বাদাম, ঝালমুড়ি, চানাচুর, এটা আমার ভীষণ রকমের দুর্বলতা এবং যেখানেই পাই ইচ্ছে করেই আহ খেয়ে নিই। তা বন্ধুরা, আপনারা যারা খেতে চান, বিশেষ করে খুলনা নিউ মার্কেটের এই ঝালমুড়িটি কিন্তু আমি সুপারিশ করছি, এটি খেয়ে দেখতে পারেন। দারুণ সুস্বাদু এবং ভিড় লেগেই থাকে। এবং দেখা যায় যে যারা নিউ মার্কেটে বেড়াতে আসেন বা শপিং এ আসেন ফ্যামিলি নিয়ে, তারা কিন্তু ঠিক আমার মতন এই এক ফাঁকে এই ঝালমুড়িটি খেয়ে নেন। এবং এই ঝালমুড়ি খেতে আপনাকে একদম তাজা টাটকা কাঁচা মরিচ, পেঁয়াজ, সর্ষের তেল, এক ধরনের মশলা বানানো, সেটা দিয়ে যে ঝালমুড়িটি দেয়া হয় তা খেতে সত্যি সত্যি বলছি আপনার ভালো লাগবে। তাই আমি সুপারিশ করব, যারা খুলনায় বেড়াতে আসবেন, বিশেষ করে নিউ মার্কেটে আসবেন, এই নিউ মার্কেটের উত্তর গেটে এই ঝালমুড়িটি মিস করবেন না। কারণ ঝালমুড়ির যে স্বাদ, খুলনা থেকে আপনি যখন ঘুরে আসবেন এই স্বাদটি নিশ্চয়ই আপনার সাথে আসবে এবং এটি একটি মেমোরিতে থেকে যাবে। তবে হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি এই ঝালমুড়ি অনেক তারা হাইজিনটা মেনটেন করে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম এবং আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন ভদ্রলোক চেষ্টা করছে। তাই আপনাদেরও নিমন্ত্রণ রইল, আপনারা খুলনায় আসলে অবশ্যই এই ঝালমুড়িটি খেয়ে নেবেন।